ভিন্ন কোনো ডিজিট নিয়ে চিন্তা করে তাদেরকে হুঁশিয়ার সাবধান করে দিতে দিয়ে বলতে চাই, আগামী তিরিশ তারিখের মধ্যেই যদি বাংলাদেশের সবকিছু ঠিকঠাক রেখে ছাত্র সমাজকে তাদের মাঠে দীর্ঘদিনের মাঠে দাবিটা বাস্তবায়ন করা তিরিশ তারিখের মধ্যে সেটা সম্ভব হয় বা প্রজ্ঞাপন জারি করে পঁয়ত্রিশের জন্য, তাহলে হয়তো আমরা ঘরে ফিরবো, নইলে আগামী তিরিশ তারিখেই এর উত্তম জবাব দেওয়া হবে ইনশাল্লাহ মাঠ থেকেই।
আপনারা জাদুঘরের সামনে আসুন, জাদুঘরের সামনে এসে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ।
ছোট
পঁয়ত্রিশ ছাড়া আসলে ছাত্র সমাজ মানেনি, এবং যদি মানতো তাহলে এর আগেই কোনো এর আগেই ছাত্র সমাজ এই দাবিকে হয়তোবা মেনে নিয়ে ঘরে ফিরে যেত।
আপনারা জাদুঘরের সামনে আসুন।
যেহেতু কোনোদিনই এখনো এই দাবি মানা হয়নি, তার মানে পঁয়ত্রিশের নিচে ডিজিট কোনো দিনই কোনো ছাত্র ভাই মানতে চায়নি।
সুপ্রিয় ভাই ও বোনেরা, আপনারা যারা দূর দূরান্ত থেকে এসেছেন, ঢাকার আনাচে কানাচে থেকে এসেছেন, বিভিন্ন জেলা থেকে এসেছেন, আমাদের হঠাৎ এই আন্দোলনে বিক্ষোভ সমাবেশকে আপনারা কাঁধে কাঁধ মিলিয়ে যারা যে জায়গা থেকে এসেছেন, আপনাদেরকে সবাইকে অনুরোধ করা হচ্ছে আপনারা জাদুঘরের সামনে এসে
সেটা নিয়ে আসলে কালক্ষেপণ বা অন্য কোনোভাবে বিশৃঙ্খলা বিশৃঙ্খলা সৃষ্টিকারীদেরকে ছাড় দেওয়া হবে না এবং কোনোভাবে পঁয়ত্রিশের নিচে কোনো ডিজিট মেনে নিয়ে হবে না, মানবো না, মানবো না।
একটা ছোট
গুরুত্বপূর্ণ আলোচনায় অংশগ্রহণ করুন
পঁয়ত্রিশের প্রজ্ঞাপন দিয়ে যত দ্রুত এটা সমাধান করা যায় সেটার জন্য আমরা সরকারের কাছে বিনীত অনুরোধ করছি।
এবং আপনাদের মতামত পোষণ করুন। আপনাদের সাথে গুরুত্বপূর্ণ কথা রয়েছে, আপনারা জাদুঘরের সামনে সবাই আসুন, আপনারা জাদুঘরের সামনে অবস্থান গ্রহণ করুন এবং
একটা প্রশ্ন ছিল, সেটি হচ্ছে একজন একজন সমন্বয়ক বলল যে বত্রিশ এবং বাষট্টি ভেবে দেখা হবে, নিষেধ করে না, বিষয়টা আপনারা আসলে কিভাবে দেখছেন?
দেখেন, একজন সমন্বয়ক যখন বলেছে তার প্রতি স্নেহ বা শ্রদ্ধা রেখেই বলছি, আমি মনে করি উনি যেহেতু আমাদের কাতারেই এসে ওনার নিজস্ব একটা মতামত ব্যক্ত করেছেন, তার মানে উনি কি বলা যায় ডিসিশন মেকিং এর জায়গার হস্তক্ষেপ করার উনি বা ওনারা কোনো এখতিয়ার বা ক্ষমতা রাখে না আমার মনে হয়েছে পোস্টের মাধ্যমে।
পঁয়ত্রিশ প্রিয় পঁয়ত্রিশ প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা বিভিন্ন জেলা বা বিভাগ পর্যায় থেকে এসেছেন, আপনাদের সাথে আমাদের কিছু কথা আছে। আগামী কর্মসূচি নিয়ে কিছু কথা আছে গুরুত্বপূর্ণ।
সুতরাং উনি ওনার সাধারণ জায়গা থেকে বলেছে, যেমন আমরা পঁয়ত্রিশ চাই, কেউ হয়তো বা ভিন্ন ডিজিট নিয়ে কথা বলতেই পারে, তো সে ব্যাপারে আমাদের কোনো সে নাই, আমাদের সে আছে বাংলাদেশের বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা ব্যতীত কারো কাছে আমাদের সে করে কোনো লাভ নাই, কারো কথায় আমরা বিভাজন না।
আপনারা আপনারা জাদুঘরের গেটের সামনে, এক নাম্বার গেটের সামনে আসুন। আপনাদের এক নাম্বার গেটে আসার জন্য উদাত্ত আহ্বান করা হচ্ছে। প্রিয় পঁয়ত্রিশ প্রত্যাশী ভাই বোনেরা, কিছুক্ষণের মধ্যে আমরাও চলে যাব।
আমাদের একটাই কথা, প্রধান প্রধান উপদেষ্টার মাধ্যমে স্বরাষ্ট্র এই আপনার জনপ্রশাসনের জনপ্রশাসন মন্ত্রণালয়ের মাধ্যমে আমাদের যে যৌক্তিক পঁয়ত্রিশ দাবি, এটার এটা নিয়ে কোনো কাটছাট নাই।
আপনারা যে যেখানে আছেন আপনারা এক নাম্বার গেটে অবস্থান করুন। আপনারা এক নম্বর গেটে অবস্থান করুন। আমাদের সমন্বয়ক বৃন্দদের সাথে কথা বলুন।
এই পঁয়ত্রিশ দাবির পক্ষে যত দ্রুত প্রজ্ঞাপন দেবে ছাত্র সমাজ তত দ্রুতই মাঠ থেকে ঘরে ফিরবে ইনশাল্লাহ, তাছাড়া কোনো ধরনের ছাড় দেওয়া হবে না।
আপনাদের নাম্বার দিন, আপনাদের বুদ্ধি, পরামর্শ এবং পরবর্তী সমাবেশকে সাকসেসফুল করার জন্য আপনাদের নির্দেশনা একান্ত প্রয়োজন।
ধন্যবাদ। আরেকজন পঁয়ত্রিশ আন্দোলনে দীর্ঘদিন থেকে রাজপথের একজন সহযোদ্ধা জামিল ভাই, আপনাকে একই কোশ্চেন যে একজন সমন্বয়ক যেটি বললো যে ভেবে দেখবে বাষট্টি এবং হচ্ছে বত্রিশ, আপনারা কিভাবে দেখছেন?
আপনাদের দাবি আপনারা কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের আগামী সমাবেশ একত্রিত হয়ে আমাদের ন্যায্য দাবি, যেটা সারা বাংলাদেশের প্রাণের দাবি, সেজন্য আপনারা সবাই
ভেবে দেখবে বললো।
আসলে ওনারা তো অল্প কিছুদিনের ছেলে পেলে, যারা হচ্ছে এখন ওনাদের বয়স তো অল্প।
বাস্তবায়নে সাহায্য করবেন। আপনারা জানেন যে চাকরিতে প্রবেশের বয়স সর্বনিম্ন পঁয়ত্রিশ বছর, কোনো কোনো ক্ষেত্রে চল্লিশ।
আপনারা জানেন, এই যে মিডিয়া সাংবাদিক ভাই বোন, আপনারা অনেকেই জানেন যে এই আন্দোলনটি আসলে দীর্ঘ বারো বছরের আন্দোলন, যারা আগে থেকে করে আসছে। এবং দুই হাজার বারো সালে তৎকালীন রাষ্ট্রপতি এবং অ্যাডভোকেট অ্যাডভোকেট আব্দুল হামিদ উনি বলেছিলেন, উনি প্রস্তাব করেছিলেন যে চাকরিতে প্রবেশের বয়সীমা পঁয়ত্রিশ করা উচিত। এবং এই দুই হাজার বারো সালে অবসরের বয়সীমা দুই বছর বাড়ানো হয়েছে। ওনারা হয়তো ওই বিষয়গুলো রিসার্চ করেনি, এখনো জানে না, এবং আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী বিভিন্ন দেশে যেটা আছে সেটা হয়তো ওনারা জানে না। রিসার্চ করতে হবে ওনাদের, আরও জানতে হবে। বিশ্বের একশো বাষট্টিটিরও অধিক দেশে চাকরিতে প্রবেশের বয়সীমা চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চান্ন, এমনকি উন্মুক্ত এবং উনষাট পর্যন্ত রয়েছে। অবসরের আগের দিন পর্যন্ত আপনি ঢুকতে পারবেন। ওনারা যদি, আমি আহ্বান জানাচ্ছি ওনারা রিসার্চ করুক, এই বিষয় নিয়ে ঘাটুক, তাহলে ওনাদের হচ্ছে এই বিষয়ে কথা বলাটা যৌক্তিক হবে যে গড়ায়ু বেড়েছে বাহাত্তর দশমিক তিন বছর হয়েছে এখন, এবং উনিশশো নব্বই একানব্বই সালে সাতাশ থেকে তিরিশ করা হয়েছে, এবং ব্রিটিশ আমলে তখন তেইশ ছিল, তেইশ থেকে এরশাদের আমলে তখন পঁচিশ হয়ে, পাকিস্তান আমলে পঁচিশ হয়েছে, পঁচিশের পরে আবার এরশাদের আমলে তখন হয়েছে সাতাশ, এবং বিএনপির আমলে উনিশশো নব্বই সালে হয়েছে আপনার হচ্ছে ইয়া তিরিশ, সাতাশ থেকে তিরিশ।
আপনি ধরেন, ওরা ছেড়ে দেন, আপনি ছেড়ে দেন। ত্রিশ।
এটা যুগে যুগে সময়ে হয়েছে, এটা বৃদ্ধি করা হয়েছে আন্তর্জাতিক বিশ্বের সাথে তাল মিলে। এখন বর্তমানে যে করোনা মহামারী সহ প্রাকৃতিক দুর্যোগ, ফলাফল বিপর্যয়, সেশন জট ইত্যাদি সবকিছু যদি আসলে বিবেচনা করে কথা বলা হয়, চাকরিতে প্রবেশের বয়স সীমা আসলে রাখাই উচিত না বাংলাদেশের আর্থসামাজিক প্রেক্ষাপটে। কারণ আপনি প্রবাসে যান, দেশে থাকেন, যেখানেই থাকেন, আপনি কর্মের সুযোগ যদি অবারিত থাকে, বিদেশ থেকে এসেও দেশে চাকরি করবেন, আবার দেশে কিছুদিন করার পরে আবার বিদেশ যাবেন, আবার দেশে এসে ব্যবসা করেন, ব্যবসার পাশাপাশি চাকরি করবেন, অসুবিধা তো নাই। একদম বয়স সীমার শৃঙ্খলে রাখাটাই আমি যৌক্তিক মনে করি না। বয়স সীমার শৃঙ্খলে রাখা মানে সার্টিফিকেটকে জবাই করা উচিত।
জামিল ভাই একবারে শেষে, জামিল ভাই জামিল ভাই শেষবারের মতো বলছি, সেটা হচ্ছে আপনারা আসলে আজকে প্রোগ্রাম শেষে আসলে কি বার্তা দিচ্ছেন পঁয়ত্রিশ প্রত্যাশীদের জন্য?
এবং আমরা আসলে এখান থেকে শুনেছি পঁয়ত্রিশ বিরোধী কিছু ডিজিট এসেছে, যারা পঁয়ত্রিশ আন্দোলনের বিরুদ্ধে বা এরকম কিছু মতামত, ব্যক্তিগত মতামত, যারা জাতীয় পর্যায়ে থেকে যাদের কথা এখনো জাতীয় পর্যায়ে এক ভাইরাল হয়ে যায়, তাদের পক্ষ থেকে ব্যক্তিগত মতামত একটু ভেবে চিন্তে দেখা উচিত। তারই প্রতিবাদের অংশ হিসেবে আজকে ছিল আমাদের এখানে জমায়েত। কিন্তু আমাদের আসলে প্রোগ্রাম তিরিশ তারিখ পর্যন্ত আলটিমেটাম দেওয়া হয়েছে, এর মধ্যে যদি বাস্তবায়নের ঘোষণা না আসে তিরিশ তারিখে আমাদের কিন্তু জনসমুদ্র হবে শাহবাগ। তখন কিন্তু আমরা কাউকে ভেবে দেখবো না। এর মধ্যে যদি দাবি বাস্তবায়ন না করে আমরা ভেবে নেব আবার ফেসিস্ট স্বৈরাচার তাদের কাঁধে ভর করেছে। যে স্বৈরাচার আমরা আমরা হটিয়ে দিয়েছি ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে সারা দেশব্যাপী, এটা কারো একার আন্দোলন নয়, কারো একার ক্রেডিট নয়, সারা বাংলাদেশে আপামর জনতা যেভাবে ফেসিস্টকে সরিয়েছে, তারা যদি এখান থেকে শিক্ষা না নেয়, ছাত্র সমাজ ফুঁসে উঠলে, বয়স সীমার আন্দোলনকারীরা ফুঁসে উঠলে আবার হয়তো তাদের গদি হারাতে পারেন, তাদের জায়গা হারাতে পারেন।
এখানে আপনার কাছে একবারে ছোট করে প্রশ্ন, যদি হচ্ছে বলা হচ্ছে যে আজকে সর্বশেষ আলটিমেটাম দেওয়া হয়েছে তিরিশ তারিখ, তিরিশ তারিখ আসলে আপনারা কি করবেন?
দেখুন, আসলে আমরা যেহেতু আমাদের গত আমাদের ছয় তারিখ, সাত তারিখ, আট তারিখ আমাদের সর্বশেষ প্রোগ্রাম ছিল, তো সে তখন আমরা বৃষ্টিতে ভিজে রোদে ইয়ে করে আমরা সারাদিন তখন অনেক অনেক পরিশ্রম করছি, অনেক কষ্ট করে আমরা আমাদের প্রোগ্রামটা তখন কিন্তু অনেক একটা সফল প্রোগ্রাম ছিল। তো পরবর্তীতে হচ্ছে আমরা আমাদের কাছ থেকে সরকার আলটিমেটাম নিয়েছিল হচ্ছে আঠারো তারিখ পর্যন্ত, আঠারো সেপ্টেম্বর পর্যন্ত। তো সেই পর্যন্ত বলছে আমাদের প্রজ্ঞাপনটা আমাদের দাবি মেনে নিয়ে প্রজ্ঞাপনটা দিবে, কিন্তু আমরা সেই আঠারো তারিখ চলে গেছে, আজকে একুশ তারিখ আমরা সেরকম কোনো ইয়ে থেকে আমাদের উপদেষ্টা মহোদয়ের কাছ থেকে আমরা কোনো আশ্বাস পাইনি। তো তার পরিপ্রেক্ষিতে আমরা আমাদের পরবর্তী কর্মসূচিটি আমরা তিরিশ তারিখে আমাদের চূড়ান্ত যে আমাদের দাবি আদায়ের জন্য চূড়ান্ত যে কর্মসূচি আমরা তিরিশ তারিখ আমরা ইতিমধ্যে ঘোষণা করেছি। আমরা তিরিশ তারিখে আমরা আশাবাদী যে আমাদের যে আন্দোলনটি আমাদের তিরিশ তারিখে আমরা চূড়ান্ত পর্যায়ে আমরা রূপ দিতে পারবো এবং একটা গণজাগরণের গণজোয়ার সৃষ্টি করতে পারবো। আমরা আমাদের দাবি আদায় করে আমরা ঘরে ফিরবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, পঁয়ত্রিশ নিয়ে দীর্ঘ বারো বছর আন্দোলন হচ্ছে। আমরা গত ফ্যাসিস্ট সরকারের আমলে আন্দোলন করছি, আবার এই সরকারের আমলে আন্দোলন করতে হয়। তাহলে এই সরকার আর গত ফ্যাসিস্ট সরকারের ভিতরে তো কোনো পার্থক্য দেখি না। এটা কেন আন্দোলন করতে হবে? আমরা তো সকল প্রকার বৈষম্য থেকে মুক্তি পাওয়ার জন্য তো আন্দোলন করছি, দ্বিতীয় বাংলাদেশ গড়ে তুলছি। এখন কেন আমাদের আন্দোলন করতে হবে? দেখেন, পঁয়ত্রিশ বছর বাড়ানো এই জন্য জরুরি, বাংলাদেশের সাত থেকে আট লক্ষ মানুষ, আট লক্ষ ছাত্র, তাদের অনার্স মাস্টার শেষ করতে সাতাশ থেকে আঠাশ বছর লেগেছে। তাহলে আমরা কিন্তু চাকরির জন্য প্রস্তুতির সময় পাচ্ছি মাত্র তিন বছর। এখন এই জন্য আমাদের পঁয়ত্রিশ বছর বাড়ানো দরকার। এখন মুসলিমে বা সংখ্যালঘু কিছু মানুষ যারা পঁয়ত্রিশের বিরোধিতা করতেছে, কিন্তু এই পঁয়ত্রিশের বিরোধিতা করা মানে হচ্ছে দেশটাকে একটা অস্থিতিশীল পরিবেশের দিকে ঠেলে দেওয়া। এই বলো।
ধন্যবাদ। আপনারা যারা লাইভ আসতেছেন, যারা লাইভ দেখছেন, আসলে পঁয়ত্রিশ ভাই ভাই একটু একটু শেষ করছি,
ভাই কিছু বলবো আমি? বলবো?
আসতেছে একটু। এটা কেডা?
Press press press.
আতর ভাই, আজকে প্রোগ্রামের শেষে আসলে বলা হচ্ছে যে আগামী ত্রিশ তারিখে সর্বশেষ আলটিমেটাম, আসলে বিষয়টি কিভাবে দেখছেন?
দেখেন, আমরা কিন্তু আলটিমেটাম সরকারকে দিতে চাইনি। কেন দিতে চাইনি? কারণ এই সরকার কিন্তু আমাদেরই সরকার, আমরাই কিন্তু বিপ্লবের মধ্য দিয়ে এই সরকারকে ক্ষমতা এনেছি। ফলে আমাদের সরকারকে, আমাদের প্রাণের সরকারকে কেন আমরা আলটিমেটাম দেবো? কিন্তু মুশকিলটা হলো যে এক স্বৈর শাসক চলে গেলেও তার কিছু প্রেতাত্মা কিন্তু রয়েই গেছে। তারা যে কোনোভাবেই হোক আমাদের আন্দোলনে এই যৌক্তিক দাবিটাকে দীর্ঘায়িত করছে, তারা কোনোভাবে এটাকে বাস্তব রূপ পেতে দিচ্ছে না। ফলে তারাই আমাদের প্রধান অন্তরায়, সরকারের অন্তরায়। ফলে আমাদের বাধ্য হয়েই কিন্তু এখন আলটিমেটামের দিকে যেতে হচ্ছে যে ত্রিশ তারিখের মধ্যে যদি তারা আলোচনায় না বসে বসে আমাদের এই দাবি আদায় না করে, তাহলে আমরা কঠিনতম আন্দোলনে যাব। এটা লাউড এন্ড ক্লিয়ার।
ধন্যবাদ। কথা বলছিলেন পঁয়ত্রিশ আন্দোলনের দীর্ঘদিনের রাজপথের একজন সহযোদ্ধা আতাউর। আমরা আরো একজন সহযোদ্ধার কাছে জানার চেষ্টা করবো আসলে কি চাচ্ছেন যদি বলতেন।
আসসালামু আলাইকুম। আমরা যারা পঁয়ত্রিশ পঁয়ত্রিশ, আমাদের একটাই কথা যে আমাদের পঁয়ত্রিশ দিতে হবে, আমাদের পঁয়ত্রিশ দিতে হবে। আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন চালাচ্ছি, আমাদের আন্দোলনটা সফল হতে হবে, ঠিক আছে? আর এটা শুধু আমরা যে এখানে মানে যতজন আছে শুধু আমাদের দাবি না, প্রত্যেকটা পঁয়ত্রিশ পার্সেন্ট বাংলাদেশে আমাদের বাংলাদেশের প্রত্যেকটা ছাত্রের দাবি এটা যে পঁয়ত্রিশ করতে হবে। আমাদের একটাই দাবি, পঁয়ত্রিশ করতে হবে। আমাদের অন্য কোনো আমরা যুদ্ধ করে, আমাদের মেধা দিয়ে যুদ্ধ করে আমরা আমাদের চাকরি যেটা হোক বা না হোক সেটা আদায় করে নেবো, কিন্তু মেধা দিয়ে নেবো, কিন্তু আমাদের পঁয়ত্রিশ করতে হবে। আর কোনো কথা নাই, পঁয়ত্রিশ করতে হবে।
ধন্যবাদ। আসলে যারা লাইভটি দেখছেন, আমরা আসলে পঁয়ত্রিশের আন্দোলনের গুরুত্বপূর্ণ কয়েকজন নেত্রীদের কাছ থেকে আসলে জানার চেষ্টা করছি যে যেহেতু আজকে দীর্ঘদিন থেকে আসলে দাবিটি বাস্তবায়নের জন্য অনেক বাধার সম্মুখীন হচ্ছেন এবং রতন ভাই কই, রতন ভাই কই, রতন ভাই কই, রতন ভাই কই, রতন কই?
বুঝে না।
যাই হোক, আপনারা যারা লাইভ দেখেছেন এতক্ষণ আসলে সর্বশেষ ধন্যবাদ সবাইকে এতক্ষণ কষ্ট করে লাইভটি দেখার জন্য। আবারও আজকে সর্বশেষ যেটি বলে রাখছি সেটি হচ্ছে যে আজকের March for thirty five program এখানেই শেষ হচ্ছে এবং আগামী তিরিশ তারিখের মধ্যে দাবি যদি বাস্তবায়ন না হয় বা প্রজ্ঞাপন জারি না হলে আগামী তিরিশ তারিখে কঠোর আন্দোলনের দিকে যাবে এমনটাই বলছেন পঁয়ত্রিশ প্রত্যাশীরা। ধন্যবাদ সবাইকে।